নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এক বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, এখানে আমরা আজ আলোচনা করব যে যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি এসে যায় তাকে কিভাবে দূর করবেন। এটা হলো আজকের মূল আলোচ্য বিষয়। এবং আমরা জানি যে জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক হলো একটা নিবিড় এবং মধুর সম্পর্ক, এবং এই সম্পর্কের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তি এসে হস্তক্ষেপ করে, অর্থাৎ হতে পারে যে স্বামী অন্য কোনো স্ত্রীকে ভালোবাসতে শুরু করে কিংবা স্ত্রী অন্য কোনো পুরুষকে ভালোবাসতে শুরু করে, এক্ষেত্রে তখন সংসারের মধ্যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে থাকে এবং স্বামী স্ত্রী দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। এই জিনিসকে দূর করতে আপনারা আজ আমি যে প্রয়োগটি বলছি সেই প্রয়োগটি করে দেখবেন। এটি একটি মায়াংতন্ত্রের বিশেষ গুরুত্বপূর্ণ প্রয়োগ। তবে একটা কথা জেনে রাখবেন, কেউ অনৈতিকভাবে এই জিনিসের দূর উপয়োগ করলে আপনার নিজের একটি এমন ক্ষতি হবে যা আপনি সহ্য করতে পারবেন না। তাই কাজ করার পূর্বে ভেবেচিন্তে কাজটি করবেন। এই কাজটি যখন করবেন, এই কাজটি আপনারা অমাবস্যা, পূর্ণিমা কিংবা শনি কিংবা মঙ্গলবারে এই প্রয়োগটি করবেন এবং প্রয়োগটি করবেন রাত্রি 12টার পর কিংবা দিন বেলা 12টার পর। এই প্রয়োগটি করার সময় আপনারা দক্ষিণমুখী হয়ে বসবেন এবং মুখের মধ্যে রাখবেন এক টুকরো তেতো করলা এবং একটি নিম পাতা। এই প্রয়োগে একটি করলা এবং 3টি নিম পাতা এবং 3 মুঠো সরিষে, সাদা সর্ষে দরকার হবে। দর্শকগণ, এই বস্তুগুলি যখন নেবেন তখন বস্তুগুলিকে কিন্তু শুদ্ধ করে নেবেন। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস পাওয়া যায়, সেইভাবে আপনারা এগুলি ব্যবহার করবেন না। জিনিসগুলোকে শুদ্ধ করে তারপর আপনারা প্রয়োগটি করবেন। দর্শকগণ, এই প্রয়োগ করার সময় আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনারা যা করছেন তা কিন্তু আপনাদের ভালোর জন্য করছেন। কারণ যদি আপনার কোনো নিকটস্থ ব্যক্তির সাথে এই ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনারা যদি এই জিনিস করেন এতে কোনো দোষ নেই। কিন্তু যদি আপনি কারো সাথে ক্রোধের বশে, হিংসার বশে আপনারা এই সব জিনিসগুলো করে থাকেন তাহলে অতি অবশ্যই আপনারও কোনো একটি ভালো সম্পর্ক আপনার থেকে দূরে সরে যাবে, এটা মনে রাখবেন। দর্শকগণ, এই প্রয়োগটি যখন আপনারা করবেন তখন আপনারা দক্ষিণ দিকে মুখ করে বসবেন এবং বসে এক টুকরো তেতো করলা মুখে নেবেন, একটি নিম পাতা মুখে নিয়ে মন্ত্র একটি আপনাকে বলতে হবে। মন্ত্রটি আমি বলে দিচ্ছি এবং আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। মন্ত্রটি হলো তিত করলা নিমের পাত বিষের হাঁড়ি দিলাম হাত, ফলানা ফলানির বেজোড় কর। আর একবার মন্ত্রটি বলছি, তিত করলা নিমের পাত বিষের হাঁড়ি দিলাম হাত, ফলানা ফলানির বেজোড় কর। এই হলো মন্ত্র। এই মন্ত্রটিকে সর্বপ্রথম আপনারা যে কোনো ভালো দিন দেখে আপনারা এই মন্ত্রটিকে সিদ্ধ করে নেবেন। কারণ এই মন্ত্রটি আপনি যত বেশি সংখ্যক জপ করে মন্ত্রটিকে সিদ্ধ করবেন তত তাড়াতাড়ি আপনার কাজও হবে এবং তত দ্রুত কাজ হবে। দর্শকগণ, যে কোনো মন্ত্রের মধ্যে একটা ঊর্জা থাকে, সেই ঊর্জাকে যতক্ষণ না আপনি পরিস্ফুটন করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত মন্ত্র কাজ করে না। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রেও মন্ত্র কাজ করে না, যারা পূজা পাঠের সাথে যুক্ত নন কিংবা যাদের কোনো গুরু নেই, তারা যদি মন্ত্র চালনা করে সে মন্ত্র কোনো কাজ করে না। তাই যারাই এই মন্ত্র চালনা করবেন বা যারা নিজেদের এই অশান্তি দূর করতে চান, তারা অতি অবশ্যই গুরু দীক্ষায় দীক্ষিত হয়ে এই মন্ত্র গুরুর কাছ থেকে নিয়েই কাজ করবেন। অতি অবশ্যই আমি 100% না 1000% গ্যারান্টি দিতে পারি যে আপনাদের জীবন থেকে ওই তৃতীয় ব্যক্তি একদিনের মধ্যেই আপনাদের জীবন থেকে সরে যাবে। এটা গ্যারান্টি জিনিস। প্রয়োগটি কীভাবে করবেন এভাবে আমি বলে দিই। একটি মাটির ধুনুচি নেবেন, ধুনুচিতে নিমের কাঠ দিয়ে আপনারা আগুন জ্বালাবেন। এক্ষেত্রে আবার একটি বিশেষ বস্তু আছে যে তৃতীয় ব্যক্তিকে যখন আপনি সরাবেন তখন এই যে নিমের ধুনুচিটি আপনি নিম কাঠ দিয়েই জ্বালতে হবে, অন্য কোনো কাঠ এতে প্রয়োগ করবেন না। কারণ অন্য কোনো কাঠ প্রয়োগ করলে এই বিদ্যার যে ফল তা আপনি পাবেন না। দর্শকগণ, নিম কাঠ আপনার শুকনো সর্বপ্রথম জোগাড় করবেন। জোগাড় করে ওই ধুনুচির মধ্যে কোনো রকম কোনো তেল, ঘি কিংবা কর্পূর দ্বারা না দিয়ে সোজাসুজি ওই কাঠে আগুন ধরিয়েই কাঠটি জ্বালাতে হবে। এটা এই প্রয়োগের একটি বিশেষ বৈশিষ্ট্য। এই প্রয়োগ করার সময় কোনো রকম কোনো বাহারি ইন্ধন ছাড়াও এই কাঠে আগুন ধরিয়ে আপনাকে আগুনটি প্রজ্বলিত করতে হবে এবং এই প্রজ্বলিত করার পর সর্বপ্রথম এক টুকরো নেবেন তেতো করলা এবং ওই তেতো করলার দিকে তাকিয়ে তাকিয়ে আপনি মন্ত্রটি বলবেন, তিত করলা নিমের পাত বিষের হাড়ি দিলাম হাত, ফলানা ফলানির বেজোড় কর। এইরকম তিনবার বলবেন, এক টুকরার উপরে তিনবার ওই টুকরাটি ওই আগুনে নিক্ষেপ করবেন। এরপর আর একটি করলার টুকরো নেবেন, আরও তিনবার মন্ত্র বলবেন এবং ওই করলাটিও ওই আগুনে নিক্ষেপ করবেন এবং সর্বশেষ করলাটি নিয়ে আপনি ওই আগুনে নিক্ষেপ করবেন মন্ত্র বলতে বলতে। এরপর আপনি নিম পাতা নেবেন। নিম পাতা নিয়েও ওই একই মন্ত্র সর্বপ্রথম মন্ত্রটি বলবেন, ওই পাতার দিকে তাকিয়ে তাকিয়ে, তারপর পাতাটিকে আগুনে দেবেন। এরকম 3টি নিম পাতা আপনি আগুনে দেবেন। এরপর 3 মুঠো সাদা সরষে, মানে যেটাকে আমরা হলুদ সরষে বলছি, ওইটাকে সাদা সরষে বলা হয়, ওই সাদা সরষে আপনারা 3 মুঠো দেবেন ওই আগুনে ওই মন্ত্র বলতে বলতে। বলার পর আপনারা যখন মন্ত্র শেষ হয়ে যাবে তখন আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে আপনি যা করেছেন তা যেন অতি অবশ্যই কামিয়াব হয়। এবং এই প্রয়োগ করার সময় আপনার মনে ওই ব্যক্তির প্রতি ঘৃণা, দ্বেষ এবং ক্রোধ নিয়ে আপনারা এই কাজটি করবেন। কোনো রকম কোনো মজাক হাসি ঠাট্টার মধ্যে কাজ করলে কাজ হবে না। মনের মধ্যে একটা আপনার অ্যাগ্রেসিভ ভাব থাকতে হবে যে আপনি ওকে আপনাদের জীবন থেকে হটিয়ে দিচ্ছেন, এরকম একটি ভাব আপনাকে পরিস্ফুটন করতে হবে, তবে এই কাজ হবে। দর্শকগণ, এই কাজ এত দ্রুত হয় যে আপনারা চিন্তা করতে পারবেন না। আপনাদের খুশাল পরিবারে যে তৃতীয় ব্যক্তি এসে আপনাদের শান্তিকে বিঘ্নিত করেছে তাকে সত্যিই হবে, সত্যিই হবে এবং সত্যিই হবে। জীবনে কিছু পেতে হলে কিছু আপনাদের করতে হবে। এই যে মন্ত্র আমি বললাম, এই মন্ত্রটিকে ভালোভাবে আপনারা যখন জপ করবেন তখন কিন্তু ফলানা ফলানির জায়গায় ফলানা ফলানির বলতে হবে। কিন্তু যখন আপনি ওই মন্ত্র দিয়ে আপনারা ওই জিনিসগুলো নিক্ষেপ করবেন তখন কিন্তু ফলানি ফলানির জায়গায় ওই ব্যক্তির নাম বলতে হবে। যদি স্ত্রী করে থাকেন তো স্ত্রীর নাম আগে বলবেন এবং তারপরে ওই ব্যক্তির নাম বলবেন, এবং যদি স্বামী করে থাকেন তো স্বামী নিজের নাম আগে বলবেন এবং ওই মানুষটির নাম পরে বলবেন। এইভাবে বলে আপনারা জিনিসগুলোকে নিক্ষেপ করে কাজটি করবেন। দেখবেন এক দিনের মধ্যেই এই বিচ্ছেদ হবে এবং দূর থেকে আপনাকে কোনো কিছু খাওয়াতে হবে না, টাচ করতে হবে না, দিতে হবে না। একমাত্র এই প্রয়োগ করে ওই তৃতীয় ব্যক্তি থেকে আপনাদের নিজের শুধু মধুর সম্পর্কটিকে বজায় রাখতে পারবেন। দর্শকগণ, এই প্রয়োগটি আপনারা ভালোভাবে করবেন এবং যখন করবেন ঈশ্বরের কাছে প্রার্থনা করে করবেন এবং মা কামাখ্যার নামে যদি আপনারা কিছু পূজা আগে দিতে পারেন কিংবা যদি আপনাদের বাড়িতে কোনো ঠাকুরের জায়গা আছে সেখানে মা কামাখ্যার ফটো রেখে যদি আপনারা সামান্য সামান্য পূজা অর্চনা করে আপনারা যদি এই কাজটি করতে পারেন, অতি অবশ্যই কাজটি দ্রুত হবে। এবং এই কাজের মধ্যে আপনারা কোনো রকম কোনো জিনিস, অতিরিক্ত জিনিস ব্যবহার করবেন না এবং যখন করবেন তখন আপনারা এই প্রয়োগটি যখন করবেন তখন শুদ্ধ এবং সাত্ত্বিক থেকে প্রয়োগটি করবেন এবং মনের মধ্যে আপনাদের কাজ হয়ে গেছে এমন একটি ভাব অতি অবশ্যই প্রকট করবেন। দর্শকগণ, এইসব প্রয়োগ মারাত্মক প্রয়োগ, অনৈতিক কাজে কোনো মতে ব্যবহার করবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার কামনা। আমার এই চ্যানেলটি যারা সর্বপ্রথমবার দেখছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মঙ্গল হোক, আপনারা সুখে থাকুন, আপনাদের দাম্পত্য জীবন সুখের হোক, মা তারার কাছে প্রার্থনা করে এই ভিডিও আজ আমি এখানেই শেষ করছি। জয় তারা।